ना हो के भी करीब।
তো সবাইকে গুড মর্নিং। তো আজকে সরস্বতী পুজোর ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, তো তারপরে ফ্রেশ হয়ে একটু ভাবলাম খাটটা গুছিয়ে নিই, একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তো হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে খাটটা একটু গুছিয়ে নেওয়ার পরে আমার কিন্তু সকালবেলাটা একদমই চা না খেলে হয় না, তার জন্য এই যে চা নিয়ে চলে এসেছি। তো আমার সব মানে যতই কাজ থাকুক যাই থাকুক, আমার কিন্তু সকালবেলায় চা যদি না খাই তাহলে কিন্তু আমার সকালটা একদম শুরু হতে চায় না। তো তোমাদেরও কাদের এরকম হয় তো প্লিজ আমাকে জানিও, আমার কিন্তু সকালে চা কিন্তু চাই। তো এখন একটু রেডি হয়ে বেরিয়ে গেছি, আমার ননদের বাড়িতে পুজো হচ্ছে, সরস্বতী পুজো, সেখানেই ভেবেছিলাম পুষ্পাঞ্জলি দেবো, বাট আমাদের যেতে যেতে ওদের ঠাকুরমশাই পালিয়ে গেছিলো। তো আমার অনেক বছর ধরে প্রায় 4-5 বছর হয়ে গেল যে আমি হচ্ছে পুষ্পাঞ্জলি দিতে পারছি না। তো আমার এই বছরটাও দেওয়া হলো না, খুব আশা করেছিলাম বাট দেওয়া হলো না। তো এখন ওদের বাড়িতে গিয়ে হচ্ছে আমি প্রথমেই বসে গেছিলাম, যেহেতু পুষ্পাঞ্জলি দিতে পাইনি তার জন্য ভাবলাম চলো একটু মন খুলে ঠাকুরকে একটু প্রণাম করেই নিই, মা সরস্বতীকে। আর যেহেতু আমি ওদেরকে বলা বলি করছিলাম যে এখন আগে তো চাইতাম যে মা যেন ভালো করে আমরা পরীক্ষায় রেজাল্ট করতে পারি, কিন্তু এখন তো আর পড়াশোনা করি না, তার জন্য এখন বলছি যে এখন সব বাচ্চাদের জন্য চাইবো যেন তারা ভালো পড়াশোনা করতে পারে আর কি। তো এই নিয়ে একটু মজা করছিলাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছ ওরাও মানে পুজো টুজো সব কমপ্লিট, আমরা খুব লেট করে এসেছি। হ্যাঁ, লেট বলতে আমরা সকালে এসেছিলাম কিন্তু তো পুজো হয়ে গেছিলো। তো তারপরে আমি এই যে হচ্ছে মানে প্রসাদ সবাইকে হচ্ছে দেওয়ার পরে আমি এখন প্রসাদ নিয়ে বসে গেছিলাম। তো এখানে কিন্তু আমি সবাইকে নিজের হাতে প্রসাদ দিচ্ছিলাম, তো সেই ভিডিওগুলো এরকম নেয়নি, আমার খুব রাগ হচ্ছে এখন।
ওয়াও, দারুণ লাগছে। Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সরস্বতী পুজো, তো সবাই অনেক ভালো করে দিনটা কাটাও। আর আমরা আজকে অনেক দিন পর সেরেছি আর কি। তো যাই হোক, অনেক প্রবলেমের মধ্যে ছিলাম, তো এখন একটু ভালো আছি, তার জন্য আজকে একটু সাজুগুজু করেছি। তো দেখলাম তোমাদের সাথে চলো একটা ব্লগ শেয়ার করা যায়। তো সরস্বতী পুজো যেহেতু সরস্বতী পুজো, তো ভাবলাম যে চলো একটা ভিডিও করি। তো আজকে বেশ মন মেজাজটাও ভালো আছে, আর সকাল সকালে একদম উঠে গেছিলাম, তোমাদের সাথে সেটাও শেয়ার করেছি। তো চলো সারাদিনটা কি করছি, কিভাবে কাটাচ্ছি। আর এখন এসেছি আমার ননদের বাড়ি, তো ওদের বাড়িতে পুজো হচ্ছে আর কি, তো সেজন্যই আসা। তো সকাল সকালই চলে এসেছিলাম। তো এখন একটু ঠাকুর দেখবো কৃষ্ণনগরের, তো চলো কি করা যায় সেটাই দেখি। আর তোমরা সঙ্গে থাকো, আর তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর এটা কিন্তু একটা পাগলি, হ্যাঁ, তো সবাইকে পাগলি বললে তোমরা ডাকবে।
গাইস, আমরা আবার একটু বেরিয়ে পড়লাম। এই যে এটা কে? হাই কর। দাস পুগলি এটা। তো আমরা এখন যাচ্ছি একটু আরেক জায়গায় ইনভাইট আছে, সেখানে যাচ্ছি। তো এখান থেকে কাছে আর কি। হ্যাঁ, তো সেখানে যাচ্ছি, তারপরে কিছু ঠাকুর দেখবো আর কি। তো চলো দেখা যাক। অনেকদিন পরে ভিডিও করছি, তো একটু সমস্যা হচ্ছে, আমি নিজেও বুঝতে পারছি। তো তোমরা প্লিজ ম্যানেজ করে নিও। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে মানে ভিডিও করতে লাগলে আবার সব ঠিক হয়ে যাবে আগের মতো।
আমার দিকে ধরো।
এই দাও।
হেই
তো গাইজ আজকের দিনেও শান্তি নেই, হেলমেট মানে লুকিয়ে চুরিয়ে যেতে হচ্ছে আর কি রাস্তা দিয়ে, পুলিশে ধরছে আজকেও কৃষ্ণনগরে, হেলমেট ছাড়া একদমই চলছে না, হেলমেট পরতেই হবে এরকম ব্যাপার। ভাবলাম আজকের দিনে হেলমেট ছাড়া ঘুরবো, আজকের দিনেও পুলিশে ধরছে। তো এখন কি করবো, লুকোচুরি খেলতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
বলো বলো বলো, পুলিশ বড় বড় ইয়েকে ধরতে পারো না।
হ্যাঁ,
তো তারপরে আর কি সেই কাকিমাদের বাড়িতে চলে এসেছিলাম। তো এই যে তাদের ঠাকুরটা খুব সুন্দর করে আর কি সাজিয়েছে। তো তারপরে হচ্ছে আমরা খেয়ে নিয়েছিলাম। তো খাওয়ার পরে কাকিমারা খেতে বসেছিল, তো খেতে দেওয়ার মতো কেউই ছিল না। তো আমি বললাম চলো কাকিমা আমি হচ্ছে খাবারটা তোমাদেরকে দিয়ে দিই। তো তার জন্য আমি খাবার নিয়েছিলাম। তো তারপরে এই যে টুকটাক একটু দিনের বেলায় ঠাকুর দেখতে বেরিয়ে গেছিলাম কৃষ্ণনগরেই। তো তারপরে শরীরটা ভেবেছিলাম অনেকটা দেখবো, কিন্তু খুব গরম লাগছিলো, শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছিলো। তো তার জন্য আমরা আবার হচ্ছে আমার ননদের বাড়ি চলে গেছিলাম। তো হচ্ছে তোমার ওদের বাড়ি গিয়ে তো কাকিমাদের বাড়িতে খুব সুন্দর খেয়েছিলাম। তারপরে ওরা ইলিশ মাছ রান্না করেছিল, তো দেখলাম ইলিশ মাছ আমার খুব ফেভারেট। তো আমি দেখলাম এই লোভ সামলানো যাবে না আর কি, কাকিমাদের বাড়িতে খেয়ে অল্প একটু ভাত আর ইলিশ মাছ আমি খেয়েছিলাম, আর কিছু নিইনি।
পোলাও খিচুড়িটা ভালো লাগে
চোখগুলো কটা কটা লাগছে, তাই না? ভালো লাগে আমার চোখ কটা কটা।
তো নাইটি পরে ঘুম নাকি?
এবার করছে ওই নাচের।
আমাকে তো যেতেই হবে।
নে রাখি না, বল।
সেই আমাকে কেমন লাগছে।
এমা আবার ওটা টেপো।
টিপেছি তো, বল।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি। ওই দেখো বলদটা শুয়ে আছে। আর এখন আমরা দেখো কি করছি, এই দেখো বলদটা মারলো মারলো বলদটা, ওই দেখো আরেকটা বলদ শুয়ে আছে। এখানে আরেকটা বলদ ঘুমিয়ে আছে, দেখতে পাচ্ছ? একসাথে খুশি মারবো। আর এরা গল্প কাটি করছে আর মারামারি করছে। এদের বলো আপনার এদেরকে সম্মান না করলে ঠিক হবে না কিন্তু। ভিডিও চালু আছে নাকি? শুরু করেছে মার। না না, ওরকম করে না, আমি দেখো এই বলদটা কামড় মারছে আমাকে। এটা পাগল এই বলদটা। দেখতে পাচ্ছ? পড়ে পড়ে ঘুমাচ্ছে। দেখি দাও। তো হ্যালো বন্ধুরা, আজকে রাত হয়ে গেছে, তো এখনো বাড়ি যাইনি। এ দেখো এখনো বাড়ি যাইনি।
ও করে না, করতে হয় না, তুই তো অসভ্য না, তো ভালো করে।
তো আবার রাত হলো, এরা চিল্লামিল্লি শুরু করে দিয়েছে, ঠিক আছে?
কীর্তন কীর্তন শুরু করেছে।
আর আমি এখন পড়তে যাব, তোমরা দেখতেই থাকো।
বাবা, সরস্বতী পুজো কে পড়ায়?
আর আমরা ওই দেখো বলদটা এখনো শুয়ে আছে, কতক্ষণ পড়ে।
কুলু।
আর হ্যাঁ, এটা হয়ে গেল।
ছোট মুখ, ছোট মুখ, ছোট
এবার আমরা দেখো কি করি, একটু কাছে দাও তো আমার কাছে একটু।
ছোট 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 বলো।
কি ঠোঁটটা উঁচু রে তো।
দাঁড়াও।
তো এখন চলে যাচ্ছি এখান থেকে, তো এখন বাড়ি যাব, তারপর আবার একটু বেরোবো। তো চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর প্রচণ্ড শরীরটা টায়ার্ড ছিল, তার জন্য একটু শুয়ে পড়েছিলাম ঘুমিয়ে।
এখন আবার রাত্রিবেলায় আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখাতে।
তো তারপরে বাড়ি এসে আমার বরকে বলছিলাম যে আজকে আর ভালো লাগছে না, ঠাকুর দেখতে আর যাবো না। তো আমার বর খুব রেগে যাচ্ছিলো, বলছিল হ্যাঁ দিনের বেলায় তোমার জন্য ঠাকুর দেখতে পেলাম না, হ্যাঁ রাত্রেবেলায় ঠাকুর দেখবো, দেখতে যেতেই হবে, এরকম ব্যাপার। তো আমি সব মেকআপ টেকআপ তুলে আর কি, আর শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছিলো। তো তারপরে এই যে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো আর কোনো তোমাদের সাথে কিছুই মানে শেয়ার মানে কোনো কথা শেয়ার করিনি, তো পরে ভয়েসটা দিয়ে দিচ্ছি আর কি। তো চলো তোমরা হচ্ছে কৃষ্ণনগরের কি কি ঠাকুর হয়েছে না হয়েছে, তবে আমরা সব কিন্তু কৃষ্ণনগর ঘুরিনি আর কি, মানে যেগুলো আর কি মানে যেরকম মানে টুকটাক আর কি দেখেছি আর কি। তো অনেকগুলোই দেখেছি, বাট মানে ভেতরের যেগুলো সেগুলো যাওয়া হয়নি, রাস্তার সামনে সামনে যে ঠাকুরগুলো ছিল সেগুলো দেখেছিলাম। তো হচ্ছে চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এবার থেকে কিন্তু একদমই ভিডিও দেওয়া শুরু করে দেবো এবার। তো হচ্ছে চলো সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তো লাইক কমেন্ট শেয়ার সবাই করে দিও।